42,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি পছন্দ করছো গরুটা? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু দর্শক।
গরু এই ছোট্ট বাবু কিনেছে 42,000 টাকা কুরবানির জন্য।
দেখুন নিয়ে যাচ্ছে।
যেমন ছোট গরুটাও
দেখুন দর্শক, কত লোকজন কিন্তু এখানে ভিডিও করতেছে। দেখছেন একই ভিডিও বারবার করছে ওরা,
গরু কিনে তুমি খুশি?
ভয় পাচ্ছে। দেখুন দর্শক, অনেক লোকজন কিন্তু এখানে এই ভিডিওটি করতেছিল।
কত বিক্রি হলো?
আরে কত, আরে কত, আরে কত, আরে কত?
1,45,000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে।
120। জি, 41 চাইছিল ভাই।
যাক, দেখতে পাচ্ছেন 1,20,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে। ভাই এটা বিক্রি হয়েছে?
135 বিক্রি।
ও আচ্ছা, কই গরু মালিক কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে ঠিক আছে, তাই? আচ্ছা ঠিক আছে, যাও। কত যাচ্ছেন?
125।
125। এমনি ছাড়বেন কত?
112, 10 12।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে।
ডোগা ভিতরে আর গরু আছে?
আছে।
এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এই 100 বলছে।
1 লাখ পর্যন্ত বলছে দাম।
100 বলছে, 100।
100 বলছে।
হ্যাঁ,
1 লাখ, 1 লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট, মানে একেবারে কমায় বলেন।
মোটামুটি কমই বলেছি, 10 কম বলি না, তারপরেও বলেছি যে 1 লাখ 6-7 হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। 1 লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। 1 লাখ 6 7 8 10।